তোলা করছে আবার একটা শ্রেণী আছে যারা সিমেন্ট ওই পাথর এই সাপ্লাই যারা করে তারা গুলি খাচ্ছে ওখানে যে ইয়ে আছে কারখানা আছে কে কন্ট্রাক্টই করবে কে সাপ্লাই দেবে তার নিয়ে গন্ডগোল তো এম সঙ্গে আছে একটা গুড্ডু বলে ক্রিমিনাল আছে মস্তান ওই কমারাটি মুসলমান একটা জেহাদি গুন্ডা ওর সঙ্গে এদের বহুদিন ধরে সে মদন মিত্র লোক একটা টিম আছে মলয় ঘটাকার লোক আবার একটা টিম এদের আছে এদিকে জয়ন্ত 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 সিং যেটা ঘটনা ঘটেছিল আপনার মনে আছে তো মোটামুটি বেলঘরিয়া কলকাতা কাছে কাছে কাছাকাছি পড়ে সে তো তোলাবাজি চরম সীমায় আছে আর যখনি কোনো ঘটনা হলে বলে মদন মিত্র দেখবেন বলবে এই বুঝে নেব আমি এক মিনিটের মধ্যে বুঝে নেব হাফ মিনিটের মধ্যে বুঝে নেব হাফ সেকেন্ডের মধ্যে বুঝে নেব যেখানে দায়িত্বে রয়েছে রাজীব কুমার রাজীব কুমার দায়িত্ব রাজীব কুমার সারা বাংলার দায়িত্ব আছে স্পেশাল আমি জানি না অজয় ঠাকুর হোক বা যেই ঠাকুর হোক যেটা যে বীজ বীজটা পুঁতেছেন সেই বীজটাই তো উঠবে আরে ক্রিমিনালদেরকে কনসিলার ক্রিমিনালদেরকে পথ দিয়ে বসিয়ে রেখেছে ক্রিমিনালদেরকে এ বানিয়ে রেখে দিয়েছেন তোলাবাজদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছেন এখানে চারশো ক্রিমিনাল চারশো ক্রিমিনালকে সিকিউরিটি দিয়ে রেখেছে ব্যারাকোড পুলিশ কমিশনার চারশো এটা আজ থেকে না ওই যখন থেকে তৃণমূল

কে তোলাবাজি করছে দুর্ভাগ্যের ব্যাপার তৃণমূলের তৃণমূলে মন্ত্রী তৃণমূলের কাউন্সিলর তৃণমূলের নেতারা পুলিশকে ভাগ পাঠায় এইটাও ভাগ এলো আপনার কাছে পাঠিয়ে দিলাম এই পরিস্থিতিতে আজকে নির্মলা রায় নির্মলা কতবার বলেছে নির্মলা কতবার বলেছে গুড্ডু আমাকে মারিয়ে দেবে গুড্ডু আমাকে খুন করে আজকে ভয়ে মুখ খুলতে পারছেন কাউন্সিলর ওখানকার আমাকে বলেছে ভদ্র মহিলা একটা পার্টি করে হইতে যে আমার বিরোধী পার্টি করতে পারে আমি ওতে কিছুই জানে কি আছে একটা সময়ে কামারহাটিতে মুসলমান গুন্ডারা গুন্ডামি করত নাম করে আনোয়ার এই কোন কোন আছে সব বুড্ডু তারপরে আর অনেক আছে ওখানে ক্রিমিনালে তো মানে ফ্যাক্টরি আছে এখানকার যত ক্রিমিনালকে আমি এখান থেকে তাড়াতাম আমাদের ব্যারেকুর শিল্পাঞ্চল থেকে গিয়ে কামারহাটিতে বসবাস করতাম তো ও আছে এখন বিটি রোডের জাস্ট ওপারে যেখানে বাঙালি হিন্দুরা বসবাস করে সেখানে তোলাবাজিতে চরম সীমা পৌঁছে গেছে সেখানে বাঙালি এলাকাতে হিন্দু এলাকাতে যেখানে বাঙালি হিন্দুরা থাকেন এই মুসলমান জেহাদিরা গিয়ে ওখানে কুম করছে তোলাবাজি করছে মার্ডার করছে এই বিকাশটাকে আমি বহু ধরে জানিয়ে ওর সঙ্গে থাকে ওই নির্মলা রায়ের সঙ্গে থাকে কিন্তু ওখানে পরিস্থিতি ভয়ঙ্কর আছে ওখানে এম এল এ ওখানকার কাউন্সিলর ওখানকার চেয়ারম্যান ওখানকার গুন্ডা ওখানকার পুলিশ সব একাকার আছে সবার ভাগ পৌঁছতে হবে এই ছেলেটা মানে কি বলা যাবে এখন তো হিন্দুদেরকে তৃণমূল করছে কেন এটাই একটা বড় প্রশ্ন শুধু এরাও স্বার্থের জন্যই মরছে যে হিন্দু এখনো তৃণমূল করছে ও শুধু স্বার্থের জন্য করছে গ্রেফতার কেন হবে পাশেই তো থাকে মদার মিত্র সবসময় ছিলোয়ার কি করতো আনোয়ার টানোয়াররা কি করতো ওখানে একজন পুলিশ অফিসার ছিল সে আরেস্ট করতো আনোয়ারকে দিয়ে খুন করাতো ওই পুলিশ অফিসার নামটা ভুলে গেছে খুন করাতো আজকে সেম পরিস্থিতি হয়ে গেছে এমন পরিস্থিতি হয়ে গেছে পশ্চিম বাংলা আর ভোলা যাবে না মরুদান হয়ে গেছে এখানে ক্রিমিনালদের বলছি যে শিলিগুড়িতে কয়েকদিন আগে একটি স্বাস্থ্য কেন্দ্র থেকে ভ্যাকসিন নেওয়ার পরে একটি বাচ্চা মারা যায় ভ্যাকসিন নেওয়ার পরে এবং একটি বাচ্চা যথেষ্ট অসুস্থ একশো আটত্রিশটা ওষুধ দু নম্বরই পাওয়া গেছে সেই ওষুধের আপনি বিশ্বাস করবেন না পশ্চিমবাংলা ইএসআই হসপিটাল ইএসআই হতো কেন্দ্রের আছে কিন্তু মানে প্রত্যেকটা স্টেট লেবার ডিপার্টমেন্ট ইএসআই কে কন্ট্রোল করে ইএসআই থেকে ওষুধ সরকারি দপ্তর সরকারি হসপিটাল থেকে ওষুধ গাদা গাদা এই ওষুধটা দু নম্বরই ওষুধ সাপ্লাই হয় যারা এই ফেয়ার প্রাইস সব দোকান করে তারা নিজে বলে কি দাদা এই ওষুধটা কিনবেন না ডক্টররা বলে দয়া করে এই ওষুধ কিনবেন না আমাকে দোষ দেবেন না এখানে সব দু নম্বরই ওষুধ সাপ্লাই হয় দু নম্বর মানে জাল জাল ওষুধ যে মাত্রায় যে জিনিস দিয়ে ওষুধ আপনার একটা রোগ হয়েছে সে ওষুধ যে রোগ যে ওষুধ দিয়ে আপনার রোগটা মানে ট্রিটমেন্ট হবে সেই ওষুধটা পুরোপুরি জাল আপনি দেখছেন তো অসুধ জাল ওষুধের জাল সালাইনের জন্য তাকে ডাক্তারকে সাসপেন্ড করা হলো যে বানাচ্ছে সে পাশে দাঁড়িয়ে হাসছে যে বানাচ্ছে যে অসুস্থটা বানাচ্ছে ডাক্তারকে অ্যারেস্ট করছে ডাক্তারকে ধমকাচ্ছে চমকাচ্ছে এই তো আছে এই বেলঘরিয়া কামারহাটি হয়তো পানিহাটিতে পড়ছ পড়তো কোন খুন হয়েছিল ঢুলু আপনি দেখেছেন পানিহাটিতে পানিহাটিতে টুলু না ঢুলু ওকে বলতো সব এটাও খুব পানিহাটির আর কামারহাটি কাছাকাছির মধ্যে পড়ে পানিহাটি শেষ হয়ে কামারহাটি মানে এদিককার ক্রিমিনাল ওদিকে সেলটার না এদিককার ক্রিমিনাল ওদিকে সেলটার না ওটা তো মরুদ্যান হয়ে গেছে যেহেতু কলকাতা কাছাকাছি পড়ে মানে এই তোলাবাজি আমার একটা জানা জানি একটা লোককে নাম বলতে পারছি না ও বিদেশে থাকে তার শ্বশুর বাড়ি এখানে সম্পত্তি প্রায় সব সম্পত্তি লুট নি লুট করে নিচ্ছে সব সম্পত্তি লুট করে এই তৃণমূলের সামনে তারা গুন্ডারা পুলিশ মিলিয়ে সব আবার ও যে লোকটা আছে তার এখানে কলকাতা কলকাতার পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে অনেক নিজের আত্মীয় স্বজন আছে সে দিন আমাকে কান্নাকাটি করে বলছিল যে দেখুন আমার প্রপার্টি দখল হবে তোমার রিলেটিভদেরকে বললো ওরা তো তৃণমূলের নেতা এখন এখন তো তৃণমূলের নেতা তৃণমূলের নেতা না পুলিশ তৃণমূলের নেতা ভড়ক যদি সরিয়ে ঠাকুর কানা হলো তাও দুষ্কৃত আমি বারবার বলছি অজয় ঠাকুরকে আনুন বা স্কটল্যান্ড ইয়ার্ড থেকে আনুন বাংলা আর কন্ট্রোল মমতা ব্যানার্জি করতে পারবে বাংলায় মমতা ব্যানার্জি ওই মানুষের রক্ত লাগিয়ে দিয়েছেন এই ক্রিমিনালদের মুখে আর ইনার কন্ট্রোল কেন এরাই ভোট দখল করবে এরাই ভোট ম্যানেজ করে এরাই ভোটের দিন দেখবেন লাঠি ডান্ডা নিয়ে বন্দুক নিয়ে লোককে বাড়ি থেকে বেরোতে দেয় না মমতা ব্যানার্জি বাইরে যেতে পারবে অসম্ভব ব্যাপার আছে মমতা বাইরে যাওয়া আজকে দেখছেন তো ভোটার ভোটার লিস্টের নাম ভূত ভূতের ভূত খুঁজে বেড়াচ্ছেন লজ্জা হয় না ডিএম এসডিও বিডিও এ আরও এ তো সব কন্টেকচুয়াল যাবে চাকরি করে যত চলে যায় না প্রত্যেকটা পৌরসভা পঞ্চায়েত অফিসে এ যারা বসে আছে সব কন্টেকচুয়াল আছে চলে যান দেখুন আপনি এভরিবাডি কন্টেকচুয়াল ইলেকশন কমিশনকে বলে বলে আমরা পাচ্ছি না যে যারা বাংলাদেশে থাকে এখানে এসে ভোটার লিস্টের নাম হয়ে যাচ্ছে পুরো জেয়াদিরা ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে এখন তো উনি হিন্দি ভোটার হিন্দু ভোটারদেরকে নাম বাদ দেওয়ার জন্য এদেরকে মাঠে নামিয়েছেন আরে ববি হাকিম মাঠে নেবে ভবানীপুরে হিন্দুদের নাম কাটাবার চেষ্টা করছেন একটা মুসলমানের নাম কাটান না আপনারা তো মটিয়াপুরি যে পুরো বাংলাদেশ এসে বসে গেছে যাবেন না